বাবা মায়েরা সন্তানের জন্য কত কিছুই না করে। ঈদে আমার শাশুড়ি কত রকমের রান্না করে খাইয়েছে তার কোনো হিসাব নেই। তারপরেও সন্তানের কি পছন্দ, কি খেতে পছন্দ করে সব কিছু করার চেষ্টা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন না, ঈদের ছুটি কাটিয়ে এবার যার যার কর্মজীবনে চলে যাওয়ার পালা। এটা শুনেই আমার শ্বশুর প্রায় 6 কেজি গরু গোস্ত কিনে এনেছে আর শাশুড়ি মাকে বলছে সবটুকু রান্না করার জন্য। আমাদের সবাইকে প্যাকেট করে যেন দেয়, ঢাকায় নিয়ে যেন আমাদের কষ্ট না হয়, কারণ এত দূর জার্নি করে যাব, গিয়েই তো আর রান্না করতে পারবো না, যেন এগুলি খেতে পারি। বাবা মারা আসলে সন্তানের জন্য কত কিছুই না চিন্তা করে। এসব একমাত্র মা বাবার দ্বারাই সম্ভব। আর আজকে রান্নার সব মশলাগুলো আমার শাশুড়ি দিয়ে দিচ্ছে, সাথে কাজের আন্টি সাহায্য করবে সব কিছুতেই। আজকে আমরা 6 কেজি গরু গোস্ত রান্না করব, আর এইটা করা হবে মাটির চুলায়। আর আমাদের মাটির চুলায় থাকে হচ্ছে ছাদে, সবসময় তো মাটির চুলায় রান্না করা হয় না, তাই এটা ছাদেই থাকে। আমার ইচ্ছা আমি ভিডিও করব, এর জন্য আমার শাশুড়িকে বলেছি মা আজকে ছাদেই যেন রান্না করা হয় মাটির চুলায়, কারণ আমি ভিডিও করব এই জন্য। আর আপনারা অনেক বেশি মাটির চুলায় রান্না বান্না দেখতে অনেক বেশি পছন্দ করেন, এই জন্য ভাবলাম মাটির চুলায় রান্না করি। তো আমার শাশুড়ি আমার আবদার রাখতে কষ্ট করে এখান থেকে ছাদে নিয়ে গিয়েছে সব কিছু, আর আমাদের কাজের আন্টি সব কিছুতে সাহায্য করছে। আর আজকে অথেন্টিক গ্রামের রান্না যেভাবে হবে সেভাবেই রান্নাটা করছে। প্রথমে সব ধরনের মশলা দিয়ে দিল, আর এই গোটা গোটা রসুন দিচ্ছে, এটা হচ্ছে উত্তরবঙ্গের ফেমাস, এভাবে রসুন দিয়ে রান্না করে আর সবাই এভাবে খেতে অনেক পছন্দ করে। তারপর সব ধরনের মশলা দিয়ে দিল, পেঁয়াজ, রসুন, আদা, তারপর গরম মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর গরু গোস্ত মাখিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে, ভেতরে মশলাগুলো ঢুকে খুব ভালো পরিমাণে খুব ভালো করে মাখাতে হবে, যেন একটার সঙ্গে আরেকটা মশলা খুব ভালো করে লেগে যায় এবং রান্নাটা যেন খুবই মজা হয়। তারপরে আমরা সব কিছু মশলা এবং সব কিছু নিয়ে ছাদে চলে আসলাম। আর এই যে বললাম আমাদের তো ছাদে রান্না করা হয় না, তার জন্য কিছু লাকড়ি আমাদের ভাটা থেকে এনেছে, সেখানে ছিল। আর এই যে আমাদের ছাদ, পুরো ছাদটা একদম ফ্রেশ খালি একদম, আর অনেক রোদ ছিল, তাই ভাবলাম কোথায় রান্না করব, তাই একটা কর্নারে এসে রান্না করা হচ্ছে। আর ফার্স্টেই হচ্ছে লাকড়ির চুলায় মানেই তো আগুনটা ধরানো লাগবে, আর সেই আগুনটা ধরানোই হচ্ছে কষ্ট। এটা একবার ভালো করে ধরে গেলে আর কোনো সমস্যাই হয় না। তো আমাদের সব কাজে সাহায্য করছে আমাদের এই আন্টিটা, তিনি অনেক ভালো পারে এগুলো, এক্সপার্ট উনি। তো এই তো আগুন ধরে গিয়েছে প্রায় অলমোস্ট। তারপর হচ্ছে গরু গোস্তটা মাখিয়ে তো আনাই ছিল, তারপর চুলার উপরে বসিয়ে দিল, আর অনেকগুলো লাকড়ি দিয়ে রেখেছে। আর আমি কিছুক্ষণ এখানে বসেছিলাম, তারপর ধীরে ধীরে আস্তে আস্তে হচ্ছে। আর আমাদের এখানে গরু গোস্তের মধ্যে পানি দেয় না, অল্প একটু পানি দেয় আর ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে অনেক ভালো করে। আর গোস্তটা এত ভালো ছিল, টাটকা ছিল, দেখেন অর্ধেক কষানো হলেই মানে যেন গলে যাচ্ছে গোস্তটা, এত ভালো ছিল, ফ্রেশ ছিল। ওই দিনেই গরুটা জবাই করেছিল, টাটকা গোস্ত নিয়ে এসেছে, তার জন্য আরও বেশি মজা হয়েছিল এই গোস্ত রান্নাটা। আর মাটির চুলায় রান্না তো অনেক বেশি মজা হয়, আপনারা সবাই জানেন।